আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে একটি রেসিপি নিয়ে এসেছি যেন হঠাৎ করে মেহমান আসলে আপনারা ঝটপট বানিয়ে ফেলতে পারেন একটা মজাদার আইটেম। এমন কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর রেসিপিটা কিন্তু খেতে অনেক বেশি মজাদার আর খুব অল্প সময় এটা তৈরি করে ফেলা যায়, এর জন্য আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি প্রথমেই যে একটা মুরগির রানের অংশ নিয়ে নিয়েছি, পুরোটাই নিয়েছি। আর তার মধ্যে তো একে একে আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গোলমরিচ গুঁড়া, গরম মশলা গুঁড়া সব কিছু আমি পরিমাণ মতো দিয়েছি। আর সেটা স্ক্রিনে লিখেও দিয়েছি আপনাদের বোঝার সুবিধার্থে। আর তারপর এই তো পরিমাণ মতো পানি দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে আমি এটাকে একটু নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে সিদ্ধ বসিয়ে দিচ্ছি। আর যখন এটা প্রায় ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে তখন আমি এটাকে একটু উল্টে দিব। আর উল্টে দিয়ে আমি আবারও এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর সাথে দিয়ে দিব কয়েক টুকরো আলু। এই আলুগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত আমি এটাকে রান্না করে নেব। আর এর মধ্যে কিন্তু পানিটাও পুরোপুরি শুকিয়ে যাবে। যে দেখুন, আমি ঢাকনাটা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি, এই যে পুরো পানিটাই কিন্তু শুকিয়ে গিয়েছে। আর আমি এখানে কোনো প্রকারের তেল ব্যবহার করিনি। এই মুরগিটা রান্না হয়ে গিয়েছে আর এটা থেকে কিছুটা তেল বের হয়ে এসেছে। এর মধ্যে আমি এটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি আর এখন তুলে নিব। একটি প্লেটের মধ্যে আমি আগে রানের অংশটাকে তুলে নিচ্ছি। আর এটাকে এখন আমি একটি কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ছাড়িয়ে নিব, যেন একদম পুরো ম্যাশ করার মতো হয়ে যায়। আর তারপর আমার এটাকে ছাড়ানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব সিদ্ধ করে রাখা আলুগুলো। দেখুন, আলুগুলোও কিন্তু একদম প্রপারলি সিদ্ধ হয়ে গিয়েছে। আলুটা দিয়েছি যাতে বাইন্ডিংয়ের কাজটা খুব ভালোভাবে হয়। আর এই তো এরপর আমি এর মধ্যে কিছু কাঁচামরিচ কুচি আর ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আর এই তো এখন আমি এগুলোকে একসঙ্গে ভালোভাবে মেখে নিচ্ছি। এই তো আমি এখন সব কিছু খুব ভালোভাবে একসঙ্গে মাখিয়ে নিচ্ছি। আর এগুলোকে মাখানো হয়ে গেলে আমি গোল গোল করে একটু কোনাচে টাইপ শেপ দিয়ে দিব। আপনারা যে কোনো মন মতন শেপ দিয়ে নিতে পারেন, আপনাদের যেমন পছন্দ। তো আমি এটা চিকেন কাটলেট তৈরি করছি, এর জন্য কাটলেটের শেপটা সাধারণত এমন হয়, তাই এভাবে এই শেপটা দিয়ে নিলাম। আর আমি সবগুলো কাটলেট এখানে তৈরি করে নিয়েছি। এখন ব্রেড ক্রাম্বের মধ্যে এগুলোকে কোট করে নেব। আর এগুলো কিন্তু আমার ঘরেই তৈরি করা ব্রেড ক্রাম্ব। এই তো আমি এখানে একটি ডিম ফেটে নিয়েছি কিছুটা লবণ দিয়ে। আর তারপর একটি করে কাটলেটের পিস নিয়ে এই ডিমের মধ্যে চুবিয়ে তারপর আমি ক্রাম কোটিং করে নিব। এটাকে ক্রাম্বের মধ্যে দিয়ে দিচ্ছি, ব্রেড ক্রাম্বের মধ্যে এটাকে এখন খুব ভালোভাবে গড়িয়ে নিতে হবে। আমি চামচ দিয়ে একটু চেপে চেপে নিচ্ছি।
এই তো একে একে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ভাজার পালা। চুলার জালটা কিন্তু একদমই মিডিয়াম টু লোতে রেখে আমি এগুলোকে ভেজে নিব, না হলে আবার পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর এই তো একটা সাইডে কালার চলে আসলে আমি এগুলোকে আবারও উল্টে দিব। উল্টে দিয়ে একটু ব্রাউন টাইপ করে এগুলোকে আমি ভেজে নিচ্ছি। আর যে কোনো মেহমানদারিতে এই আইটেমটা আপনারা রাখতে পারেন, অনায়াসেই সকলের প্রশংসা পাবার যোগ্য আর অনেক বেশি মজার এবং ক্রিস্পি একটি আইটেম, যে কেউ খেলেই খুব সহজেই মুগ্ধ হয়ে যাবে। আর রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো তা আপনারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ভিডিওটি এতে একটি লাইক দিয়ে আমার পেজটিতে ফলো করবেন। আল্লাহ হাফেজ।